আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একজন খামারির জীবনে সামান্য অসচেতনতা যে কত বড় ক্ষতির কারণ হতে পারে, আজকের এই ঘটনাটি তার বাস্তব উদাহরণ। অল্পের জন্য রক্ষা পেল আমার কোয়েল পাখি ও মুরগির মোট তিনশো তিরিশটি বাচ্চার প্রাণ। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই, আমার ভুল থেকে যেন অন্য খামারি ভাই বোনেরা শিক্ষা নিতে পারেন। আপনি যদি কোয়েল পাখি পালেন, মুরগির বাচ্চা ব্রুডিং বা পোলট্রি খামারের সাথে যুক্ত থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এটা আপনার কাজে আসবে। প্রতিদিনের মতো আমি আজকেও খুব ভোরে কাজের উদ্দেশ্যে মাঠে বেরিয়ে যাই। খামারের পাশাপাশি কৃষিকাজ করতে গিয়ে সময়ের চাপে পড়ে কোয়েল পাখির বাচ্চা এবং মুরগির বাচ্চাগুলোকে সকালের খাদ্য পানি দেওয়া হয়নি। ভেবেছিলাম বাড়িতে যেহেতু মানুষ আছে তারাই হয়তো বাচ্চাগুলোকে খাবার দিবে, কিন্তু তারা ভেবেছিল আমি খাওয়ানোর পরেই মাঠে গিয়েছি। এই ভুল বোঝাবুঝির ফলেই সৃষ্টি হয় এক ভয়াবহ পরিস্থিতির। ফলশ্রুতিতে ব্রুডিং ঘরের ভেতরে থাকা বাচ্চাগুলো সারাদিন না খেয়ে না পানি পেয়ে পড়ে থাকে। তার উপর ছিল দুইশো ওয়াট বাল্বের অতিরিক্ত তাপ। দীর্ঘ সময় অনাহার ও পানি শূন্যতার কারণে বাচ্চাগুলো প্রায় মৃত্যুর পথে চলে গিয়েছিল। যারা কোয়েল খামার বা মুরগির খামারের সাথে যুক্ত তারা ভালো করেই জানেন বাচ্চার জন্য কয়েক ঘন্টার অবহেলাই বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। সারাদিনের কাজ শেষে বাদ আসরের সময় যখন বাড়িতে ফিরে আসলাম, বাচ্চাগুলোর অস্বাভাবিক চিৎকার শুনে দ্রুত বোর্ডিং ঘরে ছুটে যাই। ভেতরের অবস্থা দেখে আমি সত্যিই হতবাক হয়ে যাই। অনেক বাচ্চা এতটাই দুর্বল হয়ে পড়েছে যে দাঁড়াতেও পারছে না। দ্রুত খাদ্য পরিষ্কার পানি দেওয়ার পর দেখা যাচ্ছে বাচ্চাগুলো একেবারে হুমড়ি খেয়ে পড়ছে খাদ্যের উপর। সেই দৃশ্য একজন খামারি হিসেবে আমাকে ভীষণভাবে নাড়া দেয়। আল্লাহর অশেষ রহমত শেষ পর্যন্ত বড় ক্ষতি হয়নি। আল্লাহর হাজার শুকরিয়া যে তিনশো তিরিশটি বাচ্চার প্রাণ বেঁচে গেছে। তবে এই ঘটনা আমাকে এবং আপনাদের সবাইকেই একটি বড় শিক্ষা দেয়। খামারের কাজে কখনোই অনুমানের উপর ভরসা করা যাবে না। দায়িত্ব পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া, সময় মতো খাদ্য পানির ব্যবস্থা করা এবং ব্রুডিং তাপ নিয়মিত চেক করা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত ও অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সর্ব অবস্থায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।